আজ খবরের কাগজ দিয়ে বানাবো একটা school project, যেটা আমার এক বোন অনেকদিন আগে থেকেই বলে রেখেছিল যে এটা বানিয়ে দিতে, কিন্তু আমি এটার কথা একদমই ভুলে গেছিলাম। যখন ও জিনিসটা নিতে আসলো আমার তখন মনে পড়লো, আরে ও তো আমাকে অনেকদিন আগে বলেছিল। এরপর আর কি ঝটপট করে জিনিসটা বানাতে বসে পড়লাম। ওর প্রজেক্টে শুধু একটাই ডিমান্ড ছিল যে নিউজ পেপার দিয়ে যে কোনো কিছু বানিয়ে দিলেই হবে। তখন আমার মাথায় সাথে সাথে এই আইডিয়াটাই আসলো, সহজে এই গোলাপ ফুলটা বানালে কেমন হয়, যেই গোলাপটা টিস্যু পেপার দিয়ে অনেকেই এই জিনিসটা বানিয়েছিল। ফুলটা বানিয়ে নেওয়ার পর এবার পাপড়িগুলোর সাইডগুলো একটু ব্রাশ পেন আর গ্লিটার দিয়ে একটু ডিটেলিং করে দিলাম। ফুলটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। আর ফুলের সাথে পাতা থাকবে না সেটা কি করে হয়, সাথে দুটো পাতাও অ্যাড করে দিলাম। আর এখানে আমি দুটো ফুল বানিয়েছি। আজকে school প্রজেক্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।